অসুস্থ না হলে আমরা কখনোই সুস্থতার মর্মতা বুঝতে পারি না। আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ তিন দিন অসুস্থ থাকার পর আজকে সংসারের কাজকর্মে হাত দিলাম। একা সংসারে এই একটাই অসুবিধা, যতই অসুস্থ থাকি না কেন তারপরও কিন্তু কাজ করতে হবে। তবে এই তিনটা দিন আমার শরীর কোনোভাবেই শক্তি হচ্ছিল না যে সংসারের কাজকর্মগুলো করি, সম্পূর্ণটাই ফেলে রেখেছিলাম। আসলে শরীরে যখন শক্তি থাকে না, অসুস্থ থাকি, তখন কিন্তু কোনো কাজই করতে ভালো লাগে না, যতই আমরা কাজের জন্য চেষ্টা করি না কেন। মেয়েরা যেহেতু সংসার সামলায়, মেয়েরা সকল কাজ করে, সেই মেয়েটাই যদি অসুস্থ হয়ে থাকে তাহলে সংসারের অবস্থা কিন্তু পুরাই নাজেহাল থাকে। তো দুইটা দিন স্বামীর উপরে সংসারের সব দায়িত্ব দিয়ে আমি একটু রেস্টে নিচ্ছিলাম। তো এমনভাবে সে দায়িত্ব পালন করছে যে আর শুয়ে বসে থাকতে পারলাম না, তো পুরাই সংসারের অবস্থা বেহাল। আমরা মেয়েরা যেভাবে পরিপাটিভাবে সুন্দরভাবে কাজকর্ম করতে পারি, ছেলেরা কিন্তু ঠিক তেমনভাবে করতে পারে না। আসলে যার যেই কাজ সে কিন্তু সেই কাজটাই ভালো পারে। আমাদের মেয়েদের কাজই হলো সংসারকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখা। ছেলেরা তো আর সেটা করতে পারবে না। তো ওর বাবা কোনো রকম শুধু রান্না করে দুইটা বাচ্চাকে খাওয়াইছে। আমার বাচ্চারা যেহেতু ছোট, ওদেরকে তো খাবার খাওয়াতেই হবে। তো আমি এতটাই অসুস্থ ছিলাম যে রান্নাঘরে যে রান্না করার মতনও শক্তি আমার কাছে ছিল না। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, তিনি আমাকে একটু একটু করে সুস্থতা দান করতেছেন। আসলে অসুস্থ না হলে আমরা সুস্থতার মর্মতাটা একটুও বুঝতে পারি না। যাই হোক, আমার হাজবেন্ডও আমার জন্য অনেক করছে। সে এই দুই তিনটা দিন সংসারের কাজকর্ম, বাইরের কাজকর্ম সব একা হাতেই করছে। বাচ্চাদেরকে খাবার খাওয়ানো, ওদের টেক কেয়ার করা, আমার টেক কেয়ার করা, সবই কিন্তু ও করছে। সংসার জীবনে এটাই নিয়ম যে একজন অসুস্থ হলে আরেকজন সেবা করবে, একজন একটু পিছপা হয়ে গেলে আরেকজন হাত ধরে এগিয়ে নিয়ে যাবে। যেহেতু আমি সারাদিনই সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, ছোটাছুটি করি, তো বেশিক্ষণ শুয়ে বসে থাকতে আমার একদমই ভালো লাগছিল না। শরীরটা অসুস্থ, বাধ্য হয়ে শুয়েছিলাম, তবুও আমার একটুও ভালো লাগছিল না। তো অনেক ভোরবেলা উঠেই চারদিকের পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, তো মনটা অনেক ভালো লাগছে। তো ভাবলাম একটু একটু করে সংসারের কাজগুলো করি। দেখা যাচ্ছে আমি যদি না করি এগুলো জমে জমে আরও বেশি হয়ে যাবে। একা সংসারে একটাই সমস্যা যে নিজে যত অসুবিধা থাকি না কেন নিজেরটা নিজের মোকাবেলা করতে হবে। এই দিক থেকে যৌথ ফ্যামিলি আমার কাছে মনে হয় অনেক ভালো, যে পরিবারের একজন অসুস্থ হলে অন্যজন দেখাশোনা করার জন্য থাকে। যৌথ ফ্যামিলিতে যেমন সুবিধাও আছে, অসুবিধাও আছে, আবার একলা সংসারের সুবিধাও আছে, অসুবিধা আছে। প্রত্যেকটা জিনিসের কিন্তু সুবিধা অসুবিধা মিলেই থাকে। তো আমার কাছে মনে হয় যৌথ ফ্যামিলিটা অনেক ভালো।
যে কেউ যদি একটু অসুস্থ হয়, কাজকর্ম করতে না পারে, আরেকজন সেটা পুষিয়ে নেয়। তো একা ফ্যামিলিতে যদি আমি অনেক অসুস্থ হই, মারাও যাই, তো দেখার মতন কেউ থাকে না, কেউ করার মতনও থাকে না। এই তো এখানে বাইরে ঘোরাঘুরি করার পর চলে আসলাম রান্নাঘরে। তো এসে কুকারে ভাত বসিয়ে দিলাম। দুই দিন যাবত তো কোনো রান্নাবান্নাই করা হচ্ছিল না, হাজব্যান্ড যা পারতেছিল তাই করতেছে। আসলে ছেলে মানুষ তো অত ভালোভাবে সব কিছু করতেও পারে না। তো ভাবলাম যে শরীরটা যখন ভালো লাগছে একটু রান্নাবান্না করিয়ে নিই। এখানে আমি কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। তারপর ডাল বসিয়ে দিয়ে যে তরকারিগুলো ছিল সেগুলো কোটাকুটি করে নিচ্ছিলাম। যার যে কাজটা করে অভ্যাস সে কিন্তু সে কাজটা ছাড়া থাকতে পারে না। তো আমার যেহেতু সারাদিন সংসারের কাজকর্ম করে সময়টা কাটে, তো এগুলো ছাড়া আমার একটুও ভালো লাগছিল না। তো যতটুকুই পারতেছিলাম একটু একটু করে সংসারের কাজকর্মগুলো করতেছিলাম। শুয়ে বসে থেকে যেহেতু আমার অভ্যাস নাই, তাই আমার সময় একবারে কাটতেছিল না। সারাদিন শুয়ে থাকলে কিন্তু ঘুমও আসে না। যেই সময়টা ঘুমাই সেই সময়টা ছাড়া অন্য টাইমে কিন্তু ঘুমও আসে না। তো সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকাটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এই তো এখানে আমার ছেলেও কিন্তু বসে নাই, ও সাপ্তাহিক ছুটিতে বাসায় আসছে। তো এসেই কিন্তু দেখতেছে আম্মু অসুস্থ, তো ওর বাবাও কাজ করতেছে, তাই ও কিন্তু বসে নেই, ও যেটুকু পারতেছে কাজকর্মে সাহায্য করতেছে, এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ যতটুকু পারছে ততটুকু কিন্তু আমাকে সাহায্য করার চেষ্টা করতেছে। স্বামী সন্তানের এমন ভালোবাসা পেয়ে কিন্তু আর অসুস্থ থাকা যায় না। তো ওষুধের চেয়েও বেশি কিন্তু ওদের এই আদর যত্নটা আমার উপর বেশি প্রভাব পড়ছে। ওদের আদর যত্নতে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হওয়ার চেষ্টা করতেছি। দেখা যাচ্ছে ভিতর থেকে যতই অসুস্থতা অনুভব করি না কেন আমি ওদেরকে বুঝতে দিতেছি না। শুধু আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয় আর সংসারের কাজকর্মগুলো আগের মতো যেন করতে পারি। একটা সংসারকে ধরে রাখার জন্য সবচেয়ে বেশি ভূমিকা কিন্তু আমরা মেয়েরাই পালন করি। আমরা মেয়েরা যদি অসুস্থ হয়ে যাই পুরো সংসারটা কিন্তু এলোমেলো হয়ে যায়। তাই আমাদের সব সময় উচিত যে অন্যদের খেয়াল রাখার পাশাপাশি নিজের দিকেও যত্ন রাখা, নিজের টেক কেয়ার করা। তা না হলে যখন অসুস্থ হয়ে পড়ব তখন কিন্তু সংসারটা পুরোই এলোমেলো হয়ে যাবে। একটা জীবনকে, একটা সংসারকে সুন্দরভাবে সাজানো গোছানোর জন্য কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম আর সময়ও দিতে হয়। কিন্তু সেই সংসারটা, সেই জীবনটা নষ্ট করার জন্য একটা ঝড়ো হাওয়াই যথেষ্ট। তো পরিবারের কথা চিন্তা করে হলেও, ছেলেমেয়েদের কথা চিন্তা করে হলেও মাঝে মাঝে কিন্তু নিজের দিকে খেয়াল রাখতে হয়, রাখতে হবে। সংসারটাকে টিকিয়ে রাখতে হলে নিজেকে টিকিয়ে রাখা অনেক জরুরি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।